সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই এপ্রিল রোজ রবিবার চলে আসছে চাটমোহর রেল বাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের নতুন গমের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু আজকে আমদানি, তবে খুব একটা আসলে বেচা কিনা দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন সবাই বসে আছে, কিন্তু খুব একটা দরদাম হচ্ছে না। বড় ভাই গমের দাম কত বলছে?
পনেরোশো সাড়ে পনেরোশো ভাই বলতেছে, বুঝছেন?
আজকে দাম কম একটু।
আজকে দাম মনে দেড়শো দুইশো।
দর্শক শুনতে পাইলেন পনেরোশো পঞ্চাশ পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। আর গমের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা মিডিয়াম কোয়ালিটি যদিও আসলে আজকে বেচা কিনা। দর্শক দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু গমের দরদাম করতেছেন একজন বড় ভাই, মুরব্বী কাকার।
সতেরোশো চাইছে,
দর্শক সতেরোশো টাকা চাইছে, এখনো
বাজার তো বিভিন্ন রকম যাচ্ছে।
দেখতে পাচ্ছেন সাড়ে পনেরোশো টাকা কিন্তু অলরেডি দাম বলছে। আসলে সাড়ে পনেরোশোর ঊর্ধ্বে আসলে বেচা কেনা আজকে চলতেছে না, আজকে গমের বাজার আসলে মন্দা, যার কারণেই কিন্তু এই অবস্থাটা। কাকা দাম কত বলতেছে গমের?
দাম বলতেছে বাবা কপাল ভোগ, কৃষকের মালের কোনো আদর নাই, সম্মান নাই সোনার বাংলাদেশে।
কত বলতেছে?
এই সোনার বাংলাদেশ আমার জন্য হয়েছে সবসাথে শত্রু বাবা।
তাই না?
এর কারণ হচ্ছে যে আমরা যেখানে যাই খালি হিটকারি পাই। এক বছর সার কিনতে গেলে প্রতি সিজনে পাঁচশো টাকা বেশি, এক কেজি বীজ কিনতে গেলে প্রতি সিজনে পঞ্চাশ টাকা বেশি। মাল হাটে নিয়ে আসলি তুলা দার খাবলা দিলে দেড় মনে, আবার হিজলি আসি নিয়ে যা মনে দেড়, আবার কাটার মাল নিয়ে যা মনে দুই চার করে ধলন চায়।
হ্যাঁ,
বাবা এই ডিজিটাল কাটা করার উদ্দেশ্য কি সোনার বাংলাদেশে?
এটা তো আসলে চলে আসতেছে এরকম ভাবেই। এটার তো প্রতি মানে প্রতিবাদ করতে হবে পাবলিকের, আপনাদের মতো মানুষেরই।
আমরা প্রতিবাদ করলে আমার সম্মিলন কেউ মানি নেয় না।
এখন মানবে না কেন?
উপরে তিনি এই লোট খেয়ালি বসি লইছে যে যেবা করে পারো হাট চালাও গা।
উপর থেকে বলছে কি হিজলাদের লওয়ার জন্য।
উপর দিন বলা লাগে না, আমরা এমনিতেই বুঝি। তাছাড়া এরকম হাটের মহাজনরা এরকম কারবার করে কি করি?
কত বলছে গমের দাম? কত বলছে?
গমের দাম বলতেছে পনেরোশো পঞ্চাশ টাকা মন।
মাথা আজকে পনেরোশো পঞ্চাশ চলতেছে না, আর বাজার কম বর্তমানে না।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ বলতেছে, আজকে কম বাজার,
দর্শক শুনতে পাইলেন কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু সর্বোচ্চ মাথা বলতেছে। গমের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে সর্বোচ্চ মাথা গম যেটা হাটের, একদম কটকটা মাল।
এক ডাইরেক্ট ভাঙানে যাবে আনলি।
পনেরোশো পঞ্চাশ সর্বোচ্চ দাম বলছে, একচল্লিশ কেজিতে মন। একজনের আসলে কৃষকের তার মনের কথা, দিনের কথা শুনতে পাইলেন। আসলে হাটের পরিস্থিতিটা কিন্তু এমনই যে খাজনা বা সবকিছু মিলে তারপরে হিজলারা মানে তৃতীয় লিঙ্গের যারা আছে তারা কিন্তু এই এই যেভাবে নেয় আসলে এগুলো আসলে কি বলবো, এক ধরনের ডাকাতি করাই বলে বলা চলে আর কি। যার কারণেই কিন্তু সেই কথাগুলো বললো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি এইমাত্র কিন্তু দরদাম করলো। কাকা দাম কত বলছে গমের?
সাড়ে পনেরোশো ষাট।
ষাট ষাট
দর্শক শুনতে পাইলেন পনেরোশো ষাট কিন্তু মাথা গম যেগুলো সেগুলোর দাম বলছে। গমের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কটকটা মাল কিন্তু এগুলা। সাড়ে পনেরোশোই আসলে মাথা চলতেছে, এর উপরে আসলে বেচা কেনা চলতেছে না। দেখতে পাচ্ছেন সবাই বসে আছে, আসলে কারোরই বেচা কেনা নেই একেবারেই, দেখতে পাচ্ছেন একেবারেই কম অন্য দিনের তুলনায়। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু আসলে বেচা কেনা হয়, আজকে নাই বললেই একেবারে চলে। সবাই কিন্তু বসে আছে, দেখতে পাচ্ছেন। দর্শক অলরেডি কিন্তু এইমাত্র কত বলছে কাকা?
সাড়ে পনেরোশো।
সাড়ে পনেরোশো। দর্শক শুনতে পাইলেন সাড়ে পনেরোশো টাকা দাম বলছে মাথা এগুলা গম। আসলে এবছরের দানা ছোট একেবারে। কাকাটা কত বলছে?
সাড়ে পনেরো করছে।
সাড়ে পনেরো। মাথা কি আজকে সাড়ে পনেরোশোই যাচ্ছে না?
মাচা নামাইছি আর খানি ধরে।
দর্শক আসলে সাড়ে পনেরোশো টাকাই অলরেডি চলতেছে, কারণ দুই তিন জনের অলরেডি কিন্তু জানতে পেরেছি পনেরোশো পঞ্চাশ টাকার উপরে আসলে কেউই বলে নাই। তবে বেচা কিনা আজকে খুবই কম একেবারেই, দেখতে পাচ্ছেন সবাই বসে আছে কিন্তু।